ও কথা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন।
হ্যাঁ,
আপনাদের দয়া ও ভালোবাসায় আমরা এখানে যারা আজকে উপস্থিতি আছি সবাই ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে একটা টুল, আর টুলের উপর রাখা আছে একটা বাটি, আর বাটির মধ্যে কি আছে?
গরম তেল,
কিছু ছোট ছোট পার্টি।
কিছু টোকেন, না ছোট ছোট পাটি না, এটা টোকেন আছে ছোট ছোট।
টকন।
তো এইখানে হচ্ছে আছে কিছু টোকন বা টোকেন যেটাই বলেন, আমার আঙ্কেল যেহেতু বললাম ওটাও ব্যবহার করলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এখানে আছে জুটি জুটি, তাই না?
তা তো কয়ে ফেললাম না। আপনার খুলে দেখেন, একটা একটা তোলেন।
আচ্ছা, এটা তোলার দায়িত্ব আমার।
হ্যাঁ,
যাই হোক, আমি এখন একটা তুলে দেখবো যে আসলে কার ভাগ্যটা আগে উঠে, আমারটা উঠানো সোনা পাখি। যাই হোক, একটা উঠাচ্ছি।
আল্লাহ। হ্যাঁ, কে না? বাহ বাহ, তাহলে
আমি জানি, আমি
পড়েছি আমি।
প্রথম,
কৌতুক অভিনয় আশা প্লাস Jahangir.
বাহ, প্রথমে তোমার কপাল বাজি গেছে।
ওই হচ্ছে এটা তোমার মানতে হবে। ওই যে চোখ বাঁধে একদিন খেলা দিচ্ছিল, জুটি জুটি নাম উঠাইতে হবে, আমি যে আমাদেরটাই উঠাইছিলাম, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
আমাদের কোথায় গেল জুটি?
কই ভাই, আসেন।
আল্লাহ, মনে হয় গান ও কৌতুক কেমন করে করি আমি।
কৌতুকের অভিনয় করতে হবে, আমি জানি না আগে আমার জুটিকে শুরু করতে হবে, তারপরে
কত কি তো ই লিয়ে লিছেন, মাথায় গামছা বাঁধিছেন, এখন খালি একটু ই হয় নাই।
ও তাহলে তো ঠিকই আছে। আমি কি কৌতুক অভিনয় করি আমি এটাই তাই বললাম।
আমি মরলাম,
এইটাই কৌতুক।
আমি তো এবার মরলাম।
এটাই কৌতুক।
কি বাড়ি আসিচ্ছি রে,
হ্যাঁ,
নতুন নতুন বিয়ে করেছি, আমার হাজবেন্ড আমার কাছেই থাকে না, খালি দূরে দূরে পালাই।
কয় কি মনে প্রেম আছে?
অন্য জায়গায় রিলেশন আছিল নাকি?
হ্যাঁ, থাকতে পারে।
না কে গো, তুমি কি বাড়িতে আছো না হারা গেছো?
এরকম কান কুটমিল লাগে তোমার সংসার ভাঙে,
ভাই কোনে গেল রে?
মারা গেছে।
আরে পুরুষ মানুষ কি বাড়ি থাকে নাকি?
হ্যাঁ,
সবসময় কাজকর্ম করার জন্য বাইরে থাকা লাগে।
তাই তাই, সঠিক সঠিক।
সবসময় কি তোমাকে কি বসে থাকবো নাকি আমি? হ্যাঁ,
ওরে মা, তুমি এত জোরে কথা বলতেছো, আমি তোমার নতুন বউ, তুমি এইভাবে কথা বলতেছো কেন?
তুমি যেভাবে ডাকলে যে তুমি কি বাড়ি থাকতে পারো না, পুরুষ মানুষ কি বাড়ি থাকে?
হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক, নতুন নতুন বিয়ে হলে তো সবাই বউর পাশে পাশে থাকে, তুমি আবার 80 কিলো দূরে দূরে থাকো কেন?
হ্যাঁ, আমি
মনে হচ্ছে কি ভাই নতুন বউকে শিখেই তুলে খাও গা, বুঝছো?
হ্যাঁ, যেভাবে করছে মনে হয় খালি স্কুল কাছে কুইকলি কোলে নিয়ে বসে থাকি আমি সবসময়, মনে হয় এরকম লাগে
হ্যাঁ বসতে লাগে।
এটা তো ভালো ছিল,
আমার তো কাজ করবো নেই।
হ্যাঁ
না কাজ করা লাগবে।
হ্যাঁ,
7 দিন পরে করো। কি করবি?
কাজ না করলে খাবে কি
না, আমি তোমার সাথে কথাই বলবো না, তুমি আমাকে দেখতেই পারো না। বিয়ের পরের দিন না, বিয়ের দিন থেকে দেখতেছি তুমি আমাকে খালি ইগনোর করে করে যাচ্ছ।
বাবা?
কেন ইগনোর করো? আমি তোমার সাথে কোনো কথা বলবো না।
কেন? হোয়াই?
ওসব কথা বাদ দাও, এখন শোনো, আমার যে ওইটা হবে কবে,
হ্যাঁ কোনটা?
ওইটা কোনটা?
ওই যে প্যাও।
আল্লাহ,
ছি ছি, কি বলো, বিয়ের কয়দিন হয়েছে তুমি এখনই ওই সব চাও? তোমার লজ্জা করে না?
হ্যাঁ
কথা ক, কথা ক,
কি?
আমি কবে হব বাপ আমার কানে কইয়া দাও। ওরে পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, মনের সুখে তখন আমি পাগল হইব রে।
ওগো স্বামী,
কও
বিয়ার 2 দিন হলো না, কেন করো পাগলামি? তুমি কিছু নিয়ম কানুন মাইনা চলো আগে, পোলা পানের মুখ দেখিতে ধৈর্য ধরন লাগে।
ও কথা ক, আমি কবে হইব বাপ আমার কানে কইয়া দাও।
ওগো স্বামী, বিয়ার 2 দিন হলো না, কেন করো পাগলামি? ওরে তুমি কিছু নিয়ম কানুন মাইনা চলো আগে, পোলা পানের মুখ দেখিতে ধৈর্য ধরন লাগে। বুঝে
বাবা বাবা বাবা, তাহলে তাহলে
যাই হোক, আশা আর জাহাঙ্গীরের জুটি আমরা দেখে ফেললাম অভিনয়, অনেক ভালো করেছে। তো এখন আমরা নেক্সট চলে যাব। নেক্সটে দেখি কার ভাগ্য কি আছে।
ওই যেটাই করছো ওটা ফেলাই দাও।
পার্টি ড্যান্স, অর্থাৎ বল ডান্স, রিপন প্লাস জামাল।
বাবা
আপনারা যে যেখানে আছেন প্লিজ সামনে চলে আসেন, পার্টি ডান্স হবে আজকে।
আমি পারি না, আগে নাচে পরে গান গাবেন।
ওয়ান।
আচ্ছা যাই হোক, আমাদের দুজন প্রতিযোগিতাকে আমরা পেয়ে গেছি। তো আপনারা সামনে সামনে আসেন, এত ফাঁকা কেন? মধ্যে দিয়ে তো হাতি চলে যাবে। যাই হোক, আমরা সবাই গাই, আপনারা নাচেন। এই লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। বন্ধু রে এসো রে, বন্ধু রে এসো রে, মনের দরজাটা খোলা। লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু।
খেলা। ওই লাফা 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 লারে লাফা লা, আগে কলসি ফুটা কইরা দিমু, পানি পড়ব ভাইয়া রে, ফুটা কলসি ফুটা কইয়া দেখবো চাইয়া চাইয়া রে, ফুটা কলসি ফুটা কলসি ফুটা কলসি ফুটা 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 কলসি ফুটা কইরা দিমু, পানি পড়বো ভাইয়া রে, ফুটা কলসি ফুটা কইয়া দেখবো চাইয়া চাইয়া রে। যাই হোক, ধন্যবাদ সবাইকে।
ফাইন হয়েছে।
তো আমরা আরেকটা কাপল ড্যান্স দেখে নিলাম। যাই হোক, ওই কাপল ডান্সই মানে একটা ছেলে একটা মেয়ে। তো আমি আরেকটা হাতে তুলে নিয়েছি, জানি না কে আছে। বাজনা ছাড়া গান আর নাচ, সজীব প্লাস শরীফুল।
সজীব শরীফুল।
বাজনা ছাড়া, এই জন্য দিয়েছে বাজনা ছাড়া, বোঝো না?
সজীব পলাচ্ছে কোনে? ধরে আনো, ধরে আনো, ধরে আনো।
আল্লাহ
যাবে না খালি হাতে
খাজা বাবার
আচ্ছা কাটবেন এখন
বাবারে তোর
দরবারে।
কাটবেন ততক্ষণ ঠিক হয়।
দরবারে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, এতদিন আমরা দেখেছি মিউজিকের সাথে গান, আর এরা হচ্ছে বাদকার, দুইজনই বাদকার।
আগে দুজন একটু মেয়ে ছেলের অভিনয় করো।
আজকে আমরা দেখব।
এখন এই যে বাদকার এখন আছে মেয়ে আর এই যে ছেলে।
হ্যাঁ, আমরা তো অনেক দেখেছি, এই শোনেন, আমরা অনেক দেখেছি মিউজিকের সাথে ডান্স উড়াধুরা।
না, আমরা দুজনেই ছেলে।
আজকে মিউজিক ছাড়া ডান্স, যেহেতু মিউজিক আর মিউজিকই তো নাই, বাজাবে কে?
ওই যে ওটা বলবেন নিহু কি কি
ওরা মিউজিক ছাড়া ডান্স করবে আজকে।
ভাই আসলে কথা হচ্ছে কি, এই যে কোনা বুড়ো বাঘের গলায় ধরিয়া নাম হয়েছে।
তো নেন আপনারা শুরু করেন
আচ্ছা আমরা শুরু করি।
হ্যাঁ
প্লিজ। এই সবাই একটা হাতে তালি দাও।
এই তো
মানে বাজনা ছাড়া গান গালে।
আমি বন
ওই হেভি লাগতেছে তো ভাই।
না, বাজনা ছাড়া গান। আমি তোমায় চাইতে না দেবো, আমি তোমায় না ছাড়িব।
হ্যাঁ
আমার গলার মালা করে তুমি আমি ধরে রাখবো। এটা তো বাজনা ছাড়া হইলো। আর ড্যান্স, আমি তোমায় চাইতে না দেবো,
হ্যাঁ, ফাইন ফাইন, বাহ, মিলাইলেন,
তোমায় না ছাড়িব।
হলো।
মিউজিক ছাড়া কি নাচা যায় ভাই কোন তো?
মজা আসছে না তো।
না, আমার ময়না সুন্দরী আপু একটা নাচে না।
তাহলে আমি কিভাবে নাচলাম? আমরা যতটুকু পাইলাম। হ্যাঁ
ভাই যাই না আবার একটু
কঠিন কঠিন।
যাই হোক, তুমি একটু দেখাও।
ভাই, আমার শোনেন, আমার পাটগুলো শেষ করে দিল না আপনি দেন।
এবার আপনার পাঠা।
আমি ওটা শেষ নাচ দেখা দেই।
হ্যাঁ
আরে আমার পিছে
হ্যাঁ হ্যাঁ, ফাইন, উস্তাদের নাম
কোনে
এরা যাচ্ছে প্লেনে, প্লেনে যাচ্ছে।
বাতাস দিলি সব দিকে মনে করেন, বুঝলেন?
বাতাস করো, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল।
ভাই, মানে আসলে আমরা দুইজন যা পারছি তাই করছে ভাই, আর কিছু করার নাই দাদু।
যাই হোক, অনেক ভালো।
ফাইন ফাইন
এটা বেস্ট ছিল।
আসলে আমরা সব সময় দেখি তাদেরকে মিউজিক বাজাইতে, তো আজকে দেখলাম মিউজিক ছাড়া তাদেরও কিছু
হ্যাঁ, তোমরা শয়তানি করেই তো করেছাও জানি না।
না, তাদেরও কিছু ভ্যারাইটিস আছে।
রাকিবের ভিতর
কারণ যদি মিউজিক দিতাম তাহলে এটা এটা পাইতাম না, এটা এটা পাইতাম না।
ও রাকিব ভাইয়ের দোষ।
যাই হোক, আমি পরেরটাতে চলে যাচ্ছি। এবার কে আছে দেখা যাক। মাইকেল জ্যাকসনের ব্রেক ডান্স, মহিদুল প্লাস রানী।
বাবা বাবা, মাইকেল
মাইকেল জ্যাকসনের ব্রেক ডান্স দাও,
দাও দাও।
মাইকেল জ্যাকসন থেকে
ব্রেক ডান্স দাও।
ভালো ড্যান্স পাইছেন, ভালো ড্যান্স।
অ্যানাউন্স হয়ে গেছে।
আচ্ছা, এই টোকনে আসলে লেখাটা সঠিক আছে নাকি আমি তো সন্দেহ।
ঠিকই আছে, ঠিকই আছে।
দরকার হয় তোমার চারটা চশমা লাগিয়ে দেখো।
আসলে মাইকেল জ্যাকসন দেখ, গান ধরো, গান ধরো,
হ্যাঁ, ব্রেক ডান্স দাও, ব্রেক ডান্স।
গান ধরো তোমরা।
ওরে বাবা,
গান গাও।
হ্যাঁ, আমাদের তো শুধু ডান্স, গান তোমরা।
গান আমরা এখানে কোথায় লেখা আছে?
কুটুকি মায়া ধরো, কুটকুটি মায়া।
বিয়াদব মেয়ে, তোমরা কিসের জন্য আছো?
হ্যাঁ
এগুলা কি ব্রেক ডান্স?
ব্রেক, মাছ মারি শেষ করে দিলি রে। কতদিন
ভাই, আপনারা ব্রেক ড্যান্স দিচ্ছেন না পলতে মাছ মারতেছেন?
মাছ পাইলি
ভাই, এই দেখেন বর্তমানে হাইড্রোলিকের যুগ, বুঝছেন? এইটা তো আর অ্যানালগ নয়, এই হাইড্রোলিক ব্রেক মারলে এরকম ধাক্কাই মারে, বুঝছেন? তাই মনে করেন যে আমরা ওই রকম একটু মারিয়ে বোঝাতে যে আসলে এর ব্রেকের হাইড্রোলিকও ভালো, ব্রেকও হচ্ছে ভালো,
বলছেন আপনি বোঝেন না তো।
এই জন্য ব্রেক ড্যান্স।
বুঝলেন,
বাহ বাহ বাহ, খুব ভালো। তো আসলে যে মানে এত ভালো আমরা অভিনয় দেখতে পাবো, কিন্তু গান হচ্ছে না।
কিন্তু গান হচ্ছে না, অভিনয় সব গান করা লাগবে তো আমাদের।
তো যাই হোক, আমরা আর একটা চলে যাচ্ছি সিনেমার গানের সঙ্গে অভিনয়।
সিমেন্ট।
বিয়াদবেক একদম ঠাস করে উচকা মেরে দিব যেন।
হ্যাঁ,
তোমাকে আমি বিস্কুটের মতো গুঁড়িয়ে দিব।
লাখি প্লাস রানা চলে এসো সামনে। বাহ, সিনেমার গানের সাথে তোমরা নাচ করবা, অভিনয়
গান পাও,
বাবা
করবা, অভিনয় অভিনয়।
আমার সেই সেই সেই
সিনেমার গানের সঙ্গে অভিনয়, সিনেমার গানের সঙ্গে অভিনয়।
গান পুরাই কবি।
তোমরাই গান করবা, তোমরাই অভিনয় করবা।
গান করেন আপনারা।
আসলে গান আমরা সবাই তোরা অভিনয় করি, হ্যালো রেডি।
আচ্ছা, জোচ্চুরি হচ্ছে খালি এখানে। এই তোমরা দুজনে এত ফাঁকে কেন?
হ্যাঁ
এখানে কি কারেন্টে শর্ট দিয়েছে নাকি তোমাদেরকে? চাপো,
কাছে রয়েছে।
পাবেন রাখি আপা, এদিক চাপেন।
কিভাবে চেপে আছো?
আরে সব লজ্জায়
রোমান্টিক হতে হবে, এটা সিনেমার গান।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি ওর দিকে ঘোরো, এদিকে কি দেখো?
গান ধরেন।
গান ধরো, ভালো গান।
ও রে সম্পানওয়ালা তুই আমার
হ্যাঁ।
ও রে সম্পানওয়ালা
তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ওরে সম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা।
বাবরি কাইরা নিল
এটা কি কোনো মানে কোনো রোমান্টিকই হইল না। নায়িকা এরকম করে ঘোরে আর আমাদের নায়ক এরকম।
হ্যাপি হয়েছে,
না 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 না,
এটাই তো পুরাতন সিনেমার গান।
পুরাতন সিনেমার গান না,
নায়িকা গান গাচ্ছে আর আলিঙ্গন করতেছে।
আলিঙ্গন করছে কিভাবে?
আলিঙ্গন মানে বোঝো?
হ্যাঁ, আপনি
মানে ডাকতেছে আর না খালি আবারতেছে।
বাহ, খুব ভালো। আপনাকে দিলে তো যাই হোক, আমরা পরে আর একটাই বাকি আছে, তো এটাতে যে কি ধামাকা আছে সেটা আমরা কেউ জানি না।
আচ্ছা, এবার আরেকটা আছে।
তো যাই হোক, খুলে দেখা যাক। সিনেমার করুণ ডায়লগ।
বাবা।
তো যাই হোক, এবার আমাদের মাঝে আসবে মামুন প্লাস হ্যাঁ?
আমি আমি
তো আপনাদের অভিনয় থাকবে কি জানেন, সিনেমার করুণ একটা অভিনয়।
আমি। হয়ে গেলাম। আমি এমনিও মানে চোখে কম দেখি।
হয়ে গেলেন? নেন, শুরু করেন, শুরু করেন, আমরা দেরি করতে পা দিচ্ছি না।
আশা, আশা, atia কোথায়?
আশা,
atia কোথায়?
atia তো বিয়ে ঠিক হয়ে গেছে।
না না, এটা আমি বিশ্বাস করি না। atia তুমি কোথায়?
দেখো মামুন, আমি তো তোমার সামনেই আছি।
atia, তোমার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ তো আমি মামুন, বিয়ে ঠিক হোক আর যা হোক, আমি তো তোমারই আছি বলো।
না, আমি এটা কখনোই মেনে নেব না। আমার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে, তুমি অন্য কারো হতে পারো না, তুমি আমার।
না atia আমার।
না, আমার, আমার।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
বিধি তুমি বলে দাও আমি কার। দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব,
তুমি যদি আমারই না হও।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না।
তুমি কেউ হতে পারো না।
মামা না।
যাই হোক,
বেশ বেশ,
কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটা জিনিস কিন্তু অনেক ভালো লেগেছে,
সিনেমা চলতেছে।
এই এখানে বলাই ছিল সিনেমার করুণ দৃশ্য, তো এই দৃশ্যটা কেন বাদ দিবে?
আমরা তো সিনেমা দেখলামই সিনেমা।
এখানে তো বক্স নেই, তার জন্য
এখানে তো
তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই খেলাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই ধরনের খেলা যদি আরো আপনারা দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্টের
হ্যাঁ,
একটা সবাই মিলে গান গায়ে শেষ করে দেই।
মাধ্যমে জানিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে
হ্যাঁ, সবাই সবাই।
ধরো।
নাই টেলিফোন নাই রে প্রিয় নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। নাই টেলিফোন নাই রে প্রিয় নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে তোর লাগি পরবাসী হলাম, নাই টেলিফোন নাই রে প্রিয় নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। নাই টেলিফোন নাই রে প্রিয় নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।